ফিলিস্তিনের মাটি বোমার আঘাতে চূর্ণ বিচূর্ণ। গাজাবাসীর নির্মম বেদনা আর নির্বিচারে অসংখ্য হত্যাকাণ্ড ঘটিয়েও ক্ষুধা মিটত না নেতানিয়াহুর। আর এখন সেই মহাপ্রতাপশালী নেতানিয়াহুর নিজ দেশ পড়ছে দাবানলের জ্বলন্ত আগুনে, যা জেরুজালেমের বাইরে ইসরায়েলের বৃহৎ দাবানল। প্রকৃতির কি এক বিচার! আগুন নিয়ন্ত্রণ না করতে পেরে এবার বাধ্য হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা করতে। টাইমস অফ ইসরায়েল জানায়, ভয়াবহ তাপপ্রবাহ এবং জোরালো বাতাস থেকে দাবানলের সূত্রপাত হয়, যার ফলে আগুন নিয়ন্ত্রণে আনাও কঠিন হয়ে পড়েছে। ভয়াবহ এই আগুন নিয়ন্ত্রণ করতে নেতানিয়াহু তার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো কিছুতেই কোনো সুবিধা করতে পারছেন না তারা। দাউ দাউ করে জ্বালা এই আগুন জেরুজালেম থেকে ১৫ মাইল পশ্চিমে অবস্থিত নেভে শালোম শহরের আশেপাশে বিভিন্ন স্থানে। একটি ভিডিওতে দেখা যায়, মূল সড়কের পাশেই জ্বলছে ভয়াবহ আগুন, আর ওই সড়কেই গাড়ির দীর্ঘ সারি। ভয়াবহ এই দাবানল মোকাবেলায় সাহায্যের জন্য ব্রিটেন, ফ্রান্স, চেক প্রজাতন্ত্র, সুইডেন, আর্জেন্টিনা, স্পেন, উত্তর মেসিডোনিয়া এবং আজারবাইজানের পররাষ্ট্রমন্ত্রীদের প্রতি আহ্বান জানান ইসরায়েলি প্রশাসন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা মন্ত্রী ইভান আনুশিচের নির্দেশে ক্রোয়েশিয়ান বিমান বাহিনীর একটি কানাডার CL-415 বিমান পাঠানো হবে, যার মধ্যে ক্রোয়েশিয়ান সশস্ত্র বাহিনীর মোট ১১ জন সদস্য রয়েছেন। স্প্যানিশ, ফরাসি এবং ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রীরা ঘোষণা করেছেন যে তারাও এই প্রচেষ্টায় সহায়তার জন্য বিমান পাঠাবেন। ইসরায়েলি কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, দমকল কর্মীরা জেরুজালেমের হাইওয়ে ১ এ যানবাহন চলাচলের জন্য বন্ধ করে দিয়েছে এবং সেখানে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। জনসাধারণকে এলাকা থেকে দূরে থাকার জন্য অনুরোধ করা হয়েছে। এই দাবানল নিয়ন্ত্রণের জন্য ১১৯ জন দমকল কর্মী, ১০টি দমকল কর্মী বিমান এবং একটি হেলিকপ্টার নিয়োজিত আছে। তাছাড়া আগুন নিয়ন্ত্রণে ও পর্যবেক্ষণে সহায়তা করার জন্য ইসরায়েলি বিমান বাহিনী এবং ইউনিট ৬৬৯ও প্রস্তুত রয়েছে। উদ্ধারকর্মীরা ভারী ধোঁয়ায় আটকে পড়া যানবাহন থেকে ৯ জনকে উদ্ধার করেছেন। ঘটনাস্থলে ৩টি ব্যক্তিগত গাড়ি জ্বলছে বলেও জানা গেছে।